গত উনিশে জুলাই রংপুর সিটি কর্পোরেশনের সামনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহত ঘটনায় জনৈক মামুনুর রশিদ মামুন গত তেরোই নভেম্বর দুই হাজার চব্বিশ ইং তারিখে রংপুর মেট্রোপলিটন কোতোয়ালি থানায় একটি মামলা দায়ের করেন, যেখানে আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের নেতাকর্মী সহ রংপুর নগরীর বিভিন্ন উপজেলা, পার্শ্ববর্তী জেলার ব্যক্তিদের আসামি করে করা হয়। মামলার আমাকেও একশো সাতচল্লিশ নম্বর আসামি করা হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের বিপক্ষে আমার অংশগ্রহণ ছিল না, যা ওয়ার্ডবাসী এবং নগরবাসী জানেন। মামলার বাদী জনৈক মামুনুর রশিদ মামুনকে আমি ব্যক্তিগতভাবে চিনি না, আমার জানা মতে মামুনও আমাকে চিনে না। কেন আমার বিরুদ্ধে এই শত্রুতা আমি নিজেও জানি না, কারণ মামুনের সাথে কোনোদিন আমার কোনো কথা কথাবার্তাও হয়নি বা আমি তার সঙ্গে কোনো যোগাযোগও হয়নি। সেই সাথে ধারণা করছি মামুনুর রশিদ মামুনকে যারা চেনেন তারা হয়তো মিথ্যা মামলায় আমাকে জড়ানোর চেষ্টা করেছে। এই মামলায় একটি স্বার্থন্বেষী মহল হয়রানিমূলকভাবে সুবিধা হাসিলের উদ্দেশ্যে এই মামলায় জড়িয়েছে আমাকে। জনৈক মামুনুর রশিদ মামিন মামুনের দায়ের করা থেকে মামলা থেকে অবিলম্বে আমার নাম প্রত্যাহার দাবি জানাচ্ছি। সেই সাথে আমার সহ অনেক নিরহ নিরপরাধ ব্যক্তিকে উদ্দেশ্যমূলকভাবে এই মামলার আসামি করা হয়েছে, যা সুষ্ঠু তদন্তে তদন্তপূর্বক মামলা বাণিজ্যে যারা জড়িত সেই হোতাদের আইনের আওতায় আনার জন্য জোর দাবি জানাচ্ছি।